এখন আমরা সমাধান করব ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার অ্যালগরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রামিং। এই প্রশ্নটা আছে এইচএসসির আইসিটি বইয়ের পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষার মধ্যে। তো এটা করার জন্য আমাদের প্রথমে একটা ফ্লোচার্ট নির্ণয় করতে হবে, তারপরে আমাদের ফ্লোচার্ট থেকে অ্যালগরিদম নির্ণয় করতে হবে এবং ফ্লোচার্ট থেকে আবার সি প্রোগ্রাম নির্ণয় করতে হবে। তার জন্য আমরা আগে একটা ফ্লোচার্ট নির্ণয় করব। ফ্লোচার্ট নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে, আমরা প্রথমে ফ্লোচার্ট নির্ণয় করব। ফ্লোচার্ট নির্ণয় করার জন্য আমাদের কিছু নিয়ম আছে। প্রথমে আমাদের কি করতে হবে, শুরু করতে হবে, স্টার্ট। স্টার্ট করার পরে আমরা এটাকে একটা ডিম্বাকৃতির চিহ্নের মধ্যে দিব, মানে ওভেল শেপ। তারপরে আমরা নিচের ধাপে আসবো, পরবর্তী ধাপে। পরবর্তী ধাপে কি আছে, আমাদের যে ত্রিভুজের ভূমি এবং উচ্চতা আমাদের ইনপুট করতে হবে। ইনপুট আমরা কি করব, বি কমা এইচ। ইনপুট আমাদের দিতে হবে সামান্তরিক চিহ্নের ভিতরে। আমরা যা ইনপুট করব এটাও সামান্তরিক চিহ্নের ভিতরে দিতে হবে, যা আউটপুট করব এটাও সামান্তরিক চিহ্নের ভিতরে দিতে হবে। তাহলে আমাদের ইনপুট হওয়ার পরে আমাদের কি করতে হবে, ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমাদের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য কি করতে হবে, যে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা আছে এটা দিতে হবে। তাহলে আমরা দিব এরিয়া সমান, এখানে ডাবল দিতে হয়, একটু লম্বা করে সমান দিবা। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা কি আছে, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আছে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, হাফ এই যে 1/2, তারপরে আমরা গুণন ভূমি কি বি গুণন উচ্চতা কি এইচ। এই কারণে আমরা ত্রিভুজের ভূমি এবং উচ্চতা দুইটা ইনপুট করেছিলাম এবং কি দিছি আমরা ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। এটা আমাদের দিতে হবে আয়ত আকৃতির চিহ্নের ভিতরে দিলাম। তারপরে আমাদের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমাদের বলা হয়েছিল, এখন আমাদের ক্ষেত্রফল নির্ণয় করা শেষ। যেহেতু ক্ষেত্রফল নির্ণয় করা শেষ সেহেতু আমরা এটাকে কি করব, প্রিন্ট করে দিব। তাহলে আমরা প্রিন্ট আমরা কি দিব, ক্ষেত্রফল মানে এরিয়া। আমরা এরিয়া প্রিন্ট করে দিলাম। প্রিন্ট কি চিহ্নের মধ্যে, সামান্তরিক চিহ্নের মধ্যে দিতে হবে। দেওয়ার পর আমাদের কি করতে হবে, আমাদের শুরু করছি, ইনপুট করছি, তারপর আমরা কি করছি, ক্ষেত্রফল নির্ণয় করছি। ক্ষেত্রফল নির্ণয় করার পরে ক্ষেত্রফলটা প্রিন্ট করছি। প্রিন্ট করার পর আমাদের কি শেষ হয়ে গেল, তাহলে আমরা শেষ করে দিব, এন্ড। এটাও আমাদের ডিম্বাকৃতি চিহ্নের ভিতরে দিতে হবে। তাহলে আমাদের ফ্লোচার্ট নির্ণয় করা এখানে শেষ। এখন আমরা এই ফ্লোচার্ট থেকে একটা আমরা অ্যালগরিদম নির্ণয় করব। অ্যালগরিদম আমরা ফ্লোচার্ট দেখে দেখে নির্ণয় করতে পারবো।
অ্যালগরিদম। অ্যালগরিদমগুলো আমাদের কিভাবে লিখতে হবে? ধাপে ধাপে লিখতে হবে। অ্যালগরিদম এক এক বই এক এক রকম লেখা আছে, অ্যালগরিদম একরকম লিখলেই হয়, এটার কোনো ভুল আমার জানা মতে ধরে না। ধাপ এক, এক নাম্বার ধাপে আমাদের কি আছে? প্রথম ধাপে আমরা কি করছি? শুরু করছি, শুরু করি। তারপরে ধাপ দুই, ধাপ দুই, দুই নাম্বার ধাপে আমরা কি করছি? বি এবং এইচ এর মান ইনপুট করছি। আমরা বি ও এইচ এর মান ইনপুট করি, করলাম আমরা দুই নাম্বার ধাপে বি এবং এইচ এর মান ইনপুট। তারপর আমরা কি করছি? ক্ষেত্রফল নির্ণয় করলাম। তারপরে আমাদের ধাপ তিন, তিন নাম্বার ধাপে আমরা কি করলাম? ক্ষেত্রফল নির্ণয় করি, ক্ষেত্রফল নির্ণয় করি, করলাম আমরা ক্ষেত্রফল নির্ণয়। তারপর চার নম্বর ধাপে আমরা কি করলাম? ক্ষেত্রফলটা প্রিন্ট করলাম, অথবা আমরা এখানে লিখতে পারি ফলাফল প্রিন্ট করি, একটা লিখলেই হয়। ধাপ চার আমরা কি করলাম? ফলাফল প্রিন্ট করি, করলাম। ফলাফল প্রিন্ট করার পর আমরা কি করছি? শেষ করলাম। তাহলে শেষ পাঁচ নম্বর ধাপে, ধাপ পাঁচ একদম সহজ। কি করলাম আমরা? শেষ করি, শেষ। আমাদের ফ্লোচার্টও শেষ, অ্যালগরিদমও শেষ। এখন আমাদের কি বাকি আছে? একটা প্রোগ্রাম তৈরি করা বাকি আছে। তাহলে এখন আমরা প্রোগ্রাম তৈরি করব। কিভাবে করব? আমরা এই যে ফ্লোচার্টটা নির্ণয় করছিলাম এটা দেখে দেখেই আমরা প্রোগ্রাম নির্ণয় করতে পারবো। তার জন্য আমরা এখান থেকে প্রোগ্রাম নির্ণয় করার জন্য আমরা যেরকম ফ্লোচার্টে শুরু করছিলাম, অবশ্যই এটা শুরু দিতেই হবে, স্টার্ট দিতেই হবে। প্রোগ্রামেও এরকমও দু একটা ওয়ার্ড আছে যেগুলো প্রথমে অবশ্যই দিতেই হবে, আমরা যে কোনো প্রোগ্রাম নির্ণয় করি না কেন। তার জন্য আমাদের প্রথমে হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাশট্যাগ দেওয়ার পরে আমরা দিব ইনক্লুড, ইনক্লুড, তারপরে গ্রেটার দেন studio into h আমরা দিব লেস দেন, এটা অবশ্যই দিতে হবে। তারপর আমরা দিব মেইন, মেইন, তারপর প্রথম বন্ধনী, এই দুইটা অবশ্যই যে কোনো প্রোগ্রাম আমরা লিখি না কেন এই দুইটা দিতেই হবে। তারপরে আমরা কি করব, তারপরে আমাদের যেটা ইনপুট করার কথা ছিল এটা আমরা ইনপুট করব। তার জন্য আমাদের প্রোগ্রাম শুরু করতে হবে, তার জন্য দ্বিতীয় বন্ধনী দিব। দ্বিতীয় বন্ধনী দেওয়ার পরে আমরা কি করব, এখানে ইনপুট করব। ইনপুট করার জন্য আমাদের ব্যবহার করতে হয় ইনপুটের পরিবর্তে ইন্ট, কিন্তু যদি আমাদের মানের মধ্যে দশমিক থাকে তাহলে আমাদের ফ্লোয়েট ইনপুট করতে হবে। ইন্টের পরিবর্তে আমরা দিব কি ফ্লোয়েট, কারণ এই যে আমাদের এখানে কি আছে 1/2, 1/2 মানে কি 0.5। তাহলে যেহেতু আমাদের দশমিক আছে, আমাদের ক্ষেত্রফলও দশমিক হতে পারে, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, ফ্লোয়েট দিতে হবে ইন্টের পরিবর্তে। তাহলে আমরা দিব ফ্লোয়েট, ফ্লোয়েট আমরা যা যা ইনপুট করছি তা দিব। কি কি ইনপুট করলাম, বি এইচ। এখানে দ্বিতীয় বন্ধনীর পর আমরা যাই লিখি না কেন এখানে আমাদের কি করতে হবে, সেমিকোলন দিতে হবে। দিলাম, দেওয়ার পর আমরা কি করছি, আমরা আমাদের যে বি এবং এইচ ইনপুট করলাম এই দুটার মান আমাদের ভ্যালুগুলো আমাদের দিতে হবে। তার জন্য আমরা কি দিব, আমাদের প্রিন্ট এফ, প্রিন্ট এফ, শুধু প্রিন্ট না, এখানে আমরা দিব একটা প্রথম বন্ধনী, এখানে একটা ডাবল ইনভার্টেড কমা, তারপরে আমরা দিব enter, enter the value of কি দিব আমরা বি, যেহেতু বি এবং এইচ দুইটা আছে সেহেতু আমরা বি অ্যান্ড এইচ দিব, and H double inverted comma, প্রথম বন্ধনী আমরা দিয়ে দিলাম, তারপরে সেমিকোলন শেষ। এরপর আমাদের কি আছে, যেহেতু আমরা এটা প্রিন্ট এফ দিলাম, এখন আমরা স্ক্যান এফ দিব, scan F double inverted comma, আমাদের বি এবং এইচ এই দুটো তো নির্দিষ্ট কোনো মান নাই, তাহলে এই দুটাকে আমাদের দশমিক সংখ্যায় মানে ডেসিমাল সংখ্যায় প্রকাশ করতে হবে। এখন আমরা কি করব, যদি আমাদের এখানে দশমিক সংখ্যা থাকে তাহলে এখানে পার্সেন্ট ডি হবে না, আমাদের পার্সেন্ট এফ হবে। সেক্ষেত্রে আমরা কি দিব, পার্সেন্ট এফ, দুইটা সংখ্যার জন্য দুইটা পার্সেন্ট এফ, পার্সেন্ট এফ দিলাম। দেওয়ার পরে আমাদের ডাবল ইনভার্টেড কমা শেষ, কমা, তারপর আমাদের কি আছে এন্ড দিব, এন্ড, এন্ড কি আছে বি, কমা, আমরা দিব কি and H দুইটা আমরা দিলাম, শেষ, সেমিকোলন দ্বারা শেষ করে দিলাম। এখন আমাদের পরবর্তীতে কি আছে, আমরা কি করলাম, ইনপুট করলাম দুইটা সংখ্যা বি এইচ, তারপরে আমরা দুইটা সংখ্যার ভ্যালু দিলাম, তারপরে ভ্যালুগুলো আমরা কি করলাম, সংখ্যায় প্রকাশ করলাম। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা দিতে হবে এরিয়া। তাহলে এরিয়া সমান কি আছে, এরিয়া, এখানে সমানগুলা লম্বা দিবা, ডাবল সমান দেওয়া লাগে, লম্বা দিলেই হয়। তাহলে কি আছে আমাদের ভূমি গুণন উচ্চতা। এখন এখানে আমাদের এইভাবে হাফ দেওয়া যাবে না, তাহলে আমরা কি দিব, ভূমি গুণন উচ্চতা ডিভাইডেড বাই 2 দিব। কিন্তু এখানে আমরা যখন প্রোগ্রাম নির্ণয় করব তখন এরকমভাবে গুণ দেওয়া যাবে না, আমাদের স্টার চিহ্ন দিতে হবে। তাহলে আমরা দিব কি, এখানে আমরা দিব বি স্টার এইচ প্রথম বন্ধনী ডিভাইডেড বাই 2, শেষ। এখন আমরা সেমিকোলন দ্বারা শেষ করে দেব। এর পরবর্তীতে আমাদের কি আছে, আমরা এরিয়াটা কি করছি, প্রিন্ট করছি। তাহলে আমরা কি করব, প্রিন্ট করে দেব এরিয়া, প্রিন্টএফ আমরা কি দিব, area percent 2f double inverted comma, তারপরে কমা, আবার এরিয়া। এখন কথা হচ্ছে আমরা 2 পয়েন্ট এফ কেন দিলাম, আমাদের এখানে যেহেতু এফ এ প্রকাশ করছি মানগুলো, এই কারণে এফ দিতে হবে। কিন্তু যেহেতু আমাদের এখানে দশমিক সংখ্যা আছে সেহেতু উত্তরটা আমাদের দশমিক হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু আমাদের উত্তরটা দশমিক হওয়ার সম্ভাবনা আছে সেহেতু সামনে আমরা 2 দিলাম, তার মানে দশমিকের পরে আমরা 2 গড় পর্যন্ত নিব, মানে দশমিকের পরে 2 দশমিক স্থান পর্যন্ত আমরা মানটা গ্রহণ করব, এই কারণে আমরা 2 পয়েন্ট দিলাম। এখন আমরা সেমিকোলন দ্বারা শেষ করে দিলাম। তার মানে আমাদের প্রিন্ট করার পরে তো আমাদের প্রোগ্রাম এমনিতেই শেষ। যেহেতু আমাদের প্রোগ্রাম শেষ সেহেতু আমরা দ্বিতীয় বন্ধনী দ্বারা এখানে শেষ করে দিলাম। এই যে আমাদের শেষ। তাহলে এইটা হচ্ছে আমাদের প্রোগ্রাম আর এটা হচ্ছে আমাদের ফ্লোচার্ট। এবং ফ্লোচার্ট থেকে আমরা কি করেছিলাম, এখানে একটা অ্যালগরিদম নির্ণয় করেছিলাম। একদম সহজ, আমি আশা করি আমি বোঝাতে পেরেছি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রামিং কীভাবে নির্ণয় করতে হয়। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।